এসডিজি বাস্তবায়নে অর্থায়নের বিষয়টি পুনর্গঠনের লক্ষ্যে স্পেনে জাতিসংঘের সম্মেলন শুরু। ইসরায়েলকে সামরিক সরঞ্জাম বিক্রয়কারী প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক ছিন্নের ঘোষণা নরওয়ের পেনশন সেবাদানকারী প্রতিষ্ঠান কেএলপির। ইসরায়েলে F-35 যুদ্ধবিমানের যন্ত্রাংশ বিক্রি করে ব্রিটেন কোনো আইন ভঙ্গ করেনি, দেশটির হাইকোর্টের রায়। ইউক্রেনে নতুন এলাকা দখলে নেয়ার দাবি ক্রেমলিনের, কিভের প্রতি সহায়তা অব্যাহত রাখার বার্তা জার্মানির। তুর্কির ইস্তাম্বুলে প্রাইড মার্চের চেষ্টা, অর্ধশতাধিক অধিকার কর্মীকে আটক করেছে পুলিশ। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি আশফাক আহমেদ। স্পেনে শুরু হয়েছে United Nations Conference on Financing Development. সোমবার দেশটির পূর্বাঞ্চলীয় শহর সেভিলে 5 দিনব্যাপী এই সম্মেলন শুরু হয়েছে। এতে অংশ নিচ্ছেন স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সহ বিশ্বের অন্তত 50টি দেশের নেতা। অংশগ্রহণকারীদের মধ্যে আরও রয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস এবং ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। আয়োজকরা জানান, জাতিসংঘের নির্ধারিত 17টি টেকসই উন্নয়ন লক্ষ্য বা এসডিজি বাস্তবায়নের অর্থায়নের বিষয়টি পুনর্গঠন করা এই সম্মেলনের প্রধান উদ্দেশ্য। এই সম্মেলনে খাদ্যাভাব ও দারিদ্রতা দূরীকরণ, স্বাস্থ্যসেবা ও শান্তি প্রতিষ্ঠা নিশ্চিতে করণীয় বিষয়ে আলোচনা করবে অংশগ্রহণকারী দেশগুলো। ইসরায়েলের কাছে সামরিক সরঞ্জাম বিক্রয়কারী দুটি প্রতিষ্ঠানের সাথে কোনো ধরনের ব্যবসায়িক সম্পর্ক না রাখার ঘোষণা দিয়েছে নরওয়ের পেনশন সেবাদানকারী প্রতিষ্ঠান কেএলপি। প্রতিষ্ঠান দুটি হলো আমেরিকার মালিকানাধীন ওশকোশ কর্পোরেশন এবং জার্মানির মালিকানাধীন টুসেনক্রাপ। কেএলপির অভিযোগ, এই দুটি প্রতিষ্ঠান থেকে কেনা সামরিক সরঞ্জাম গাজায় প্যালেস্টিনিয়ানদের ওপর হামলায় ব্যবহার করছে ইসরায়েল। 2024 সালে জাতিসংঘের এক প্রতিবেদন থেকে তথ্য জানার পর বিষয়টি খতিয়ে দেখে এই সিদ্ধান্ত নিল কেএলপি। এক বিবৃতিতে পেনশন সেবাদানকারী প্রতিষ্ঠানটি জানিয়েছে, ওশকোশে 1.8 এবং টুসেনক্রাপে $1 মিলিয়ন বিনিয়োগ রয়েছে তাদের। গাজায় আন্তর্জাতিক মানবাধিকার সংক্রান্ত আইন ভেঙে F-35 যুদ্ধবিমান ব্যবহৃত হতে পারে এটি মেনে নিয়ে ইসরায়েলের কাছে ওই যুদ্ধবিমানের যন্ত্রাংশ বিক্রি করে ব্রিটেন কোনো আইন ভঙ্গ করেনি। সোমবার দেশটির হাইকোর্ট এই রুল জারি করেছে। ব্রিটেনের বিজনেস অ্যান্ড ট্রেড ডিপার্টমেন্টের বিরুদ্ধে অধ্যুষিত ওয়েস্ট ব্যাংক ভিত্তিক সংগঠন আল হাকের মামলার পরিপ্রেক্ষিতে এই রায় দেয় হাইকোর্ট। ইসরায়েলের কাছে সামরিক সরঞ্জাম বিক্রি করলে সেগুলো গাজায় ব্যবহার করা হতে পারে, এই আশঙ্কায় তেল আবিবের কাছে বেশ কিছু সামরিক সরঞ্জাম বিক্রি নিষিদ্ধ করে লন্ডন। তবে F-35 এর কিছু যন্ত্রাংশ নিষেধাজ্ঞার আওতার বাইরে রাখা হয়।
ইউক্রেনের ডনেস্ক অঞ্চলের নোভায়া ইউক্রেনিকা সেটেলমেন্ট দখলে নিয়েছে রুশ সেনারা। একই সাথে ওই অঞ্চলে ইউক্রেনের সামরিক স্থাপনা ও তেল পরিশোধনাগার লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়েছে তারা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এদিকে ইউক্রেনের প্রতি সহায়তা অব্যাহত রাখার বার্তা নিয়ে সোমবার কিভ সফর করেছেন জার্মান প্রতিরক্ষা মন্ত্রী ইয়োহান ওয়াদেফুল। কিভ পৌঁছে সাংবাদিকদের ওয়াদেফুল বলেন, ইউক্রেনের পাশে থাকতে জার্মানি অঙ্গীকারবদ্ধ। তিনি অভিযোগ করেন, বিশ্বের নজর এখন মধ্যপ্রাচ্যের দিকে, আর এই সুযোগে পুতিন ইউক্রেনে হামলার তীব্রতা বাড়িয়েছে। রুশ প্রেসিডেন্ট অব্যাহতভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছেন বলেও দাবি করেন তিনি। প্রশাসনের নিষেধাজ্ঞা অমান্য করে LGBTQ+ কমিউনিটির প্রাইড মার্চে যোগ দেওয়ার চেষ্টার অভিযোগে ইস্তানবুলে অর্ধশতাধিক অধিকার কর্মীকে আটক করেছে টার্কিশ পুলিশ। দেশটির গণমাধ্যম জানায়, রবিবার বিশ্বের অন্যান্য দেশের সাথে মিল রেখে একদল অধিকার কর্মী রেইনবো ফ্ল্যাগ হাতে নিয়ে জড়ো হওয়ার চেষ্টা করে। এ সময় পুলিশ তাদের সেখান থেকে সরে যেতে বললেও তারা পুলিশের সাথে বাকবিতণ্ডায় জড়ায়। এক পর্যায়ে পুলিশ আটক করতে শুরু করে। ঠিক কতজনকে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কি কি অভিযোগ গঠন করা হয়েছে সেই বিষয়ে পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। নিরাপত্তাজনিত কারণে 2015 সালে ইস্তানবুলে প্রাইড মার্চ নিষিদ্ধ করে স্থানীয় প্রশাসন। এক নজরে প্রতিদিন ইউরোপের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।